হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহাসিক সে সোহরাওয়ার্দী উদ্যানে শিখা চিরন্তনে, যেখানে বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ দিয়েছিলেন এবং যেখানে পাকিস্তানিরা আত্মসমর্পণ করেছিল। তো এই সেই সোহরাওয়ার্দী উদ্যান, যেখানে বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ দিয়েছিলেন, এবং এটা হচ্ছে তার সামনের রাস্তা, আর উল্টা পাশে হচ্ছে ramna পার্ক। দেখুন, এটা হচ্ছে জাতীয় সোহরাওয়ার্দী উদ্যান। সোহরাওয়ার্দী উদ্যান এটা সাধারণত বৃহস্পতিবার শুক্রবার বন্ধ থাকে, বৃহস্পতিবার বন্ধ থাকে এবং সরকারি ছুটির দিন বন্ধ থাকে। এছাড়া বাকি অন্যান্য দিনগুলো খোলা থাকে। তো যারা এটা দেখতে চান বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহাসিক স্থানটি, তো তারা চলে আসবেন। আর এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী বাংলাদেশের জাতীয় জাদুঘর এখানে রয়েছে এবং অগ্নি শিখা এখানে রয়েছে। তো এখানে আসতে হলে আপনাকে ramna পার্কের উল্টা পাশে আপনি চলে আসলে এই জায়গাটি দেখতে পারবেন। শাহবাগের মোড়েই যেটা বর্তমানে ঢাকার শিশু পার্ক যেখানে অবস্থিত, এই শিশু পার্কের পাশে, শিশু পার্কের পশ্চিম একটু পূর্ব পাশে হচ্ছে, শিশু পার্ক থেকে পূর্ব পাশে আসলেই আপনি এই উদ্যানটি দেখতে পাবেন। কারণ হচ্ছে এটি ঢাকার এবং বাংলাদেশের ইতিহাসের ঐতিহ্যবাহী স্থান। এই স্থানটি হচ্ছে জাতীয় সোহরাওয়ার্দী উদ্যান। আর এখানে রয়েছে শিখা চিরন্তন, রাজধানী ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এটি অবস্থিত। ১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই স্থানটিতে দাঁড়িয়ে ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণ প্রদান করেন এবং পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণে দলিল স্বাক্ষরের স্থান ও দিন স্মরণ করিয়ে দেয়। ৭ই মার্চের স্মৃতি স্মরণে ১৯৯৭ সালের ২৬শে মার্চ শিখা চিরন্তন উদ্বোধন করা হয়। তো শিখা চিরন্তন জায়গাটি আপনারা দেখতে পাবেন। আমরা একটু সামনে গেলে এই জায়গাটি দেখতে পাবো এবং এটা শিখা চিরন্তনের এটা নির্মাণের ইতিহাস রয়েছে। বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ ও পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের দলিল স্বাক্ষরের এই স্থানটি স্মরণীয় করে রাখতে ১৯৯৬ সালে শিখা চিরন্তন স্থাপনের উদ্যোগ নেওয়া হয়। এই উপলক্ষে ১৯৯৭ সালের ৭ই মার্চ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিখা চিরন্তন প্রজ্বলন করেন এবং দেশব্যাপী শোভাযাত্রার উদ্বোধন করেন। ১৭ই মার্চ ১৯৯৭ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান গোপালগঞ্জের টুঙ্গিপাড়া ছুঁয়ে ২৬শে মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছান শিখা চিরন্তন। ওই দিন এটি স্থাপন করেন বিশ্ব চার নেতা, শান্তিতে নোবেল বিজয়ী দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি নেলসন ম্যান্ডেলা, ফিলিস্তিনি ইয়াসির আরাফাত, তুরস্কের সুলেমান ডেমিরেল এবং বাংলাদেশের তৎকালীন ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় পতাকা উত্তোলন করেন তৎকালীন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ। তো সোহরাওয়ার্দী উদ্যান আসলে বাংলাদেশের রাজধানী ঢাকার এটা কেন্দ্রস্থলে অবস্থিত। এটি সুপরিসর নগর উদ্যান। এটি পূর্বে আসলে ramna রেসকোর্স ময়দান নামে পরিচিত ছিল। একসময় ঢাকা অবস্থিত ব্রিটিশ সৈন্যরা সামরিক ক্লাব এখানে প্রতিষ্ঠিত ছিল। আসলে পরবর্তীতে এটি ramna রেসকোর্স ও তারপর এটা ramna জিমখানা হিসেবে ডাকা হতো। ব্রিটিশরা ঔপনিবেশিক শাসনের পর মাঠটিকে কখনো কখনো ঢাকা রেসকোর্স নামেও ডাকা হতো। তো প্রতি রবিবার বৈধ ঘোড়াদৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। বাংলাদেশের স্বাধীনতার পর ramna রেসকোর্স নাম পরিবর্তন করে রাখা হয়েছিল আর সোহরাওয়ার্দী উদ্যান। দেখুন, সেই উদ্যানে আমরা আছি, সেই সোহরাওয়ার্দী উদ্যানের আমরা রয়েছি। উদ্যানের পাশে দেখুন এই যে সামনে বিশাল মাঠ। তো এটি জাতীয় স্মৃতিচিহ্নও বটে, কেননা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭ই মার্চের ভাষণ এখানেই প্রদান করেছিলেন এবং ১৯৭১ খ্রিস্টাব্দের ১৬ই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনী এই উদ্যানে আত্মসমর্পণ করে মিত্রবাহিনীর কাছে। আর রেসকোর্স ময়দানে অদূরে অবস্থিত তৎকালীন হোটেল ইন্টারকন্টিনেন্টালে পাকিস্তানের সেনাবাহিনীদের আত্মসমর্পণের স্থান হিসেবে প্রথম আর নির্ধারণ করা হলেও পরবর্তীতে আত্মসমর্পণের জন্য এই মাঠটিকে নির্বাচন করা হয়েছিল। আর এটা আসলে আপনারা আমরা বুঝতে পারছি সেই অগ্নিশিখা, এটা হচ্ছে সেই অগ্নিশিখা। এই জায়গাটি দাঁড়িয়েই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণ প্রদান করেছিলেন। আর তারই স্মৃতি চারণের জন্য এখানে সে ১৯৯৭ সালে পরবর্তীতে এটি নতুনভাবে করা হয়। তো সেই ramna